বারাসাতের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর কাকলী ঘোষ দস্তিদার নিজের হাতে দেওয়াল লিখে প্রচার শুরু করলেন।
মানুষের কাছে পৌঁছিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা এবং সার্বিকভাবে বারাসাত সংসদীয় এলাকার সাংসদ তহবিলের অর্থে এবং আমার প্রচেষ্টায় যতটুকু উন্নয়ন সম্ভব হয়েছে সেই কথা পৌঁছে দেওয়া এবং মার্জিন বাড়িয়ে বিপুল ভোটে জয়লাভ করা।
তার দাবি, লোকসভা জুড়ে যে উন্নয়ন হয়েছে তার নিরিখে তিনি জয়লাভ করবেন। কাকলি দেবীর প্রতিদ্বন্দ্বী যেই হোক না কেন তাকে দু লক্ষ ভোটে পরাজিত করবেন তিনি। প্রসঙ্গত, বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপি, বামফ্রন্ট বা কংগ্রেস কেউই এখনও তাদের প্রার্থী ঘোষণা করেনি। তার আগে প্রচারের ময়দানে নামলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর কাকলী ঘোষ দস্তিদার।
জিতে আসলে আপনার কি কাজের কি বিষয় আছে, খতিয়ান আছে?
বিষয়টা হচ্ছে যে তিনবারের সাংসদ হিসেবে যতটা কাজ বারাসাত সংসদীয় এলাকায় আমি প্রথমে দেখেছিলাম দু হাজার নয় জিতে, তার সবটাই করা হয়ে গেছে। সুতরাং এমন কিছু কাজ বাকি নেই যেটা আমি বলতে পারি যে এই কাজটা আমার করতে হবে। মানুষের চাহিদা অনুযায়ী এবারে কাজ করব।
আপনি তো প্রচার আগিয়ে আছেন কেন? আজকে দেখলাম বিজেপি, সিপিএম বা বামফ্রন্ট ঘোষিত করেনি প্রার্থী, আপনি অনেক আগের থেকে ময়দানে নামলেন, এটা কি বাড়তি অক্সিজেন?
নিশ্চয়ই সময় বেশি পাওয়া, মানুষের কাছে বেশি যাওয়া, মানুষের অভিযোগ বা যদি অভাব কিছু থাকে সেগুলো শুনে তাদের সেটা নিরসন করা এবং উন্নয়নের কাজ আরও ত্বরান্বিত করা, সবগুলোই আমি এগিয়ে আছি, এগিয়ে থাকবো এবং যেই দাঁড়াক না কেন বিপুল ভোটে, বিপুল মার্জিনে আমি জয়লাভ করব তাদেরকে হারিয়ে। এখানে যেই দাঁড়াক না কেন দু লক্ষের বেশি মার্জিনে তাকে হারতে হবে।
দিদি, অনেকেই বলছে আহ, যে আইএসএফ এবার প্রার্থী দেবে, বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দেবে, তারপর আবার নাগরিকত্ব, এবার নাকি তৃণমূল প্রার্থীর জয়ের পথ অ- আগের মতো হবে না।
যে বলছে সে রাজনীতি বোঝে না। আর প্রার্থী সবাই দিতে পারে, আপনিও দাঁড়াতে পারেন, কেননা গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানে বলা আছে প্রাপ্তবয়স্ক যে কোনো নাগরিক দাঁড়াতে পারে। সে যে নাগরিকত্ব নিয়ে কথা তুলছে, প্রশ্ন তুলছে ভারতীয় জনতা পার্টি, মানুষ তাদের প্রথম থেকে প্রত্যাখ্যান করবে, কেন এটা একটা ভাওতা, এটা মিথ্যা কথা। আইনটাতে লেখা আছে যে টু বি ইমপ্লিমেন্টেড, এখন অবধি সে আইনটা আসেও নি। আর যে অলরেডি নাগরিক আমরা, তাদেরকে আবার নাগরিকত্ব প্রমাণ করতে বলাটা একটা মূর্খামো। যাদের ভোটার কার্ড আছে, যাদের রেশন কার্ড আছে, যারা এখানকার নাগরিক, তাদেরকে ভয় দেখানোর জন্য এবং বাংলার প্রতি যে বঞ্চনা, সেখান থেকে বোঝা যায় যে ভারতীয় জনতা পার্টি বাংলাকে পছন্দ করে না, বাঙালিকে হেয় করতে চায়। সেই হেয় প্রতিপন্ন করার চেষ্টা হচ্ছে আবার এই সিএ ভোটের আগে নিয়ে আসা। এটাতে মানুষ কিন্তু ভুলবে না।
xtra news এর জন্য কিষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, বারাসাত।